হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম অষ্টম শ্রেণীর তোমাদের ফাইনাল একটা সাজেশন, সেটা হলো যে গণিত। তো গণিত থেকে যে তোমাদের জানো গুরুত্বপূর্ণ যে বহু নির্বাচনী এবং এক কথায় আসবে সেটা আমরা দেখাই দিচ্ছি, এবং এভাবে আমরা কিন্তু অনলাইনে ক্লাসগুলো নিয়ে থাকি এবং অফলাইনে রয়েছে। সো আমরা চলে যাই ক্ষুদ্র সঞ্চয়ের ভবিষ্যৎ গড়ি। এক নম্বরে মুনাফা কয় ধরনের হতে পারে? তো মুনাফা আমরা জানি দুই ধরনের হতে পারে, তো মনে রাখবা। দুই নম্বর সরল মুনাফার আসল নির্ণয় সূত্রটা কি? সো আসল নির্ণয় সূত্র মনে রাখবা পি সমান সমান 1/NR, এবং এখানে কিন্তু তোমাদের মুনাফা নির্ণয় সূত্রটাও আসতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবা। সো মুনাফা নির্ণয় সূত্রটা কিন্তু আই সমান সমান PRN, এটা কিন্তু লিখে নিয়ে রাখতে পারো, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। সো যারা তোমরা অনলাইন বা অফলাইনে ক্লাস করতে চাচ্ছ, আমি কিন্তু আছি ঝালকুড়িতে, তো এখান থেকে এবং হলে নারায়ণগঞ্জের মাঝদারি থেকেও কিন্তু করতে পারবা। তিন নম্বরে দেখো 420 টাকা কত টাকার 7% হবে? তো 7% আমরা জানি 7 টাকায় 100 টাকা, 1 টাকায় হলো গিয়ে 100/7 এবং 720 টাকায় গুণ করলে কত হয় 6000 টাকা। 5% হার মুনাফায় 1000 টাকার 3 বছরের মুনাফা কত হবে? তো 3 বছরের মুনাফা হবে 15 টাকা, 3 5 15, তুমি ডাইরেক্ট গুণ করে দাও, কি বলছি, 5-এর লাগে 3 গুণ করে দাও। তো এভাবে কিন্তু টেকনিক আছে তোমাদের কিছু কিছু বহু নির্বাচনী করার জন্য, এক কথা করার জন্য, এবং তোমাদের যে সৃজনশীল আসবে সেটা কিন্তু আমাদের কাছে রয়েছে পিডিএফ আকারে। তো তারপরে আমরা চলে যাই 6 নম্বরে কি বলেছে, 5 নম্বরে বলেছে একটি নির্দিষ্ট সময়কাল শেষে নতুন মূলধনকে কি বলে? তো আমরা জানি মূলধনকে চক্রবৃদ্ধি মূলধন বলে। 6 নম্বরে আমরা প্রথম বছরের শেষে চক্রবৃদ্ধি মূলধনের সমীকরণ, এই সমীকরণটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, এ সমান সমান P into 1 plus R। 7 নম্বরে দেখতে পাচ্ছি আমরা একটি নির্দিষ্ট সময়কাল শেষে নতুন মূলধনকে কি বলে? তো আমরা জানি এটাকে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন। সো এভাবে কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু আসবে, যে নভেম্বরে তোমাদের পরীক্ষাটা হবে। তো এভাবে 6 to 9 পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টের শিট এবং পিডিএফ আমাদের কাছে রয়েছে। যদি তোমাদের লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা অনলাইন পেইড ব্যাচে ভর্তি হতে চাচ্ছ বা অফলাইনে শিখতে পারি পুল, এখানে আমার ব্যাচ আছে ঝালকুড়ির ভিতরে, এবং আছে নারায়ণগঞ্জে মাসদার এখানে আছে, আদর্শ স্কুলের পাশে বেচ রয়েছে, এখানে তোমরা চাইলে অফলাইনে পড়তে পারবা। এছাড়াও অনলাইনে তোমাদের ক্লাসের সুযোগ সুবিধা রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে 10 নম্বরে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে নতুন মূলধন পাওয়ার জন্য বছর শেষে মূলধনের সাথে মুনাফা কী হতে পারে? এটা গুণ করতে হবে, বুঝতেই পারতেছ। প্রতি বছর বৃদ্ধিপ্রাপ্ত মূলধনের উপর হিসাবকৃত মুনাফাকে কী বলে? চক্রবৃদ্ধি মুনাফা বলে। এন বছর পর চক্রবৃদ্ধি মূলধন 1 প্লাস আর এর সূচক বাড়ি আমরা জানি উপরে থাকে এন। ক্ষতি সমান সমান কি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবা যে ক্ষতি সমান সমান কি তোমার যেটা কিনছো সেটা থেকে বিক্রয় মূল্যটা বিক্রয় করতে হবে, তুমি যা কিনছো তা থেকে যে বিক্রয় করবা সেটা বিয়োগ করার পর যেটা থাকবে দেখতে পাবে সেটা হলো ক্ষতি। লাভটা হলো কি, তাহলে লাভটা হবে গিয়ে তোমার বিক্রয় মূল্য থেকে তোমাকে ক্রয় মূল্যটা বিক্রয় করতে হবে, বুঝতে পেরেছো? তাহলে তুমি লাভটা পেয়ে গেলা। এবার বিনিয়োগ কি, প্রকৃত খরচ, মুনাফার হার কি হতে পারে, পরিবর্তন হতে পারে। 7% মুনাফায় 100 টাকার 2 বছরের সরল মুনাফা কত হবে? তাহলে বুঝতেই পারতেছো 7 দুগুণে 14, আমি বলছিলাম ওই যে গুণ করে দিবা, সাথে সাথে গুণ করে দিবা, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এরপর সরল মুনাফার সূত্রটা কি, আমি একটু বলছিলাম যে সরল মুনাফার সূত্র আই সমান সমান PNR, একটু আগেই তোমাকে বলেছিলাম, এটা তো পরীক্ষা আসে। তো আমি কিন্তু 7% অঙ্কটা দেখাই দিয়েছি, আই সমান সমান PNR, যখনই আমাকে মুনাফা চাবে তখন তুমি এভাবে বের করে ফেলবে।
শুধু মুনাফা বলতে কোনটিকে বোঝায়? সরল মুনাফাকে বোঝায়। চক্রবৃদ্ধি মূলধন কাকে বলে? একটি নির্দিষ্ট সময়কাল শেষে নতুন মূলধনকে চক্রবৃদ্ধি মূলধন বলে। প্রারম্ভিক মূলধন কি? প্রারম্ভিক মূলধন যে মূলধন নিয়ে শুরু করা হয় তাকে কিন্তু প্রারম্ভিক মূলধন বলে। এটা কিন্তু তোমাদের যারা কমার্সে পড়ে তাদের একটা প্রশ্ন তো চলে আসছে। তারপর চলে আসো চক্রবৃদ্ধি মূলধন এ এবং মুনাফা সি প্রারম্ভিক মূলধন দেখো। সো প্রারম্ভিক মূলধন বের করতে হলে সি সমান সমান এ মাইনাস পি করে দিলে কিন্তু তোমাদের বের হয়ে যাবে। আর ক্ষতি তো জানি, কোনো পণ্যের ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে ক্ষতি হয়। তো এরপর চলে আসে শতকরা লাভ কাকে বলে? প্রতি 100 টাকা ক্রয় মূল্য বিপরীতে যে টাকা লাভ হয় তাকে শতকরা লাভ বলে। এবং কোন মুনাফায় মুনাফা বেশি? চক্রবৃদ্ধি মুনাফায় মুনাফাটা বেশি। সো এভাবে আমরা 25টা দিলাম, প্রত্যেকটা টপিক মানে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিক নিয়ে আমরা এভাবে 25টা করে এক কথা এবং বহু নির্বাচন দেবো। সাথে থাকবে তোমাদের সৃজনশীল, দেখতেই পাচ্ছ আমি দেখাচ্ছি। তো এভাবে যারা পিডিএফটা লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা পেইড বেসে এখানে অনলাইনে ভর্তি হতে চাচ্ছ, মাত্র 1000 টাকা ফি দিয়ে তোমরা পুরো 3 মাস মানে নভেম্বর পর্যন্ত তুমি অনলাইন ক্লাস প্লাস হলে পিডিএফ প্রত্যেকটা সাবজেক্টে পাবে, ক্লাস 6, 7, 8, 9 পর্যন্ত। এবং তোমরা জানো যে আমাদের অফার একটা চলতেছে এসএসসি এর সামনে টেস্ট পরীক্ষা, তো টেস্ট পরীক্ষার জন্য যে শিট দরকার, সাজেশন দরকার আমাদের কাছে চলে আসছে, তোমরা চাইলে এখনই নিতে পারো।